সক আল মারফা এটি হলো দুবাইয়ের সর্ববৃহৎ হোলসেল মার্কেট, যা দুবাই দেরা আইসল্যান্ডে অবস্থিত। এটি দুবাই ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট ডেভেলপার নাখিল এবং মাল্টিন্যাশনাল লজিস্টিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের উদ্যোগে তৈরি করা হয়েছে। 2021 সালের আগস্ট মাসে 400টি দোকান নিয়ে এই বৃহত্তম হোলসেল মার্কেটটি তৈরি করা হয়েছে। বর্তমানে এখানে প্রায় 700টি খুচরা, পাইকারি এবং হোলসেল দোকান রয়েছে। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের শোরুম, রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া সহ বাচ্চাদের খেলনার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। যদিও এই হোলসেল মার্কেটটি নতুন হওয়ার কারণে এখনও খুব বেশি ক্রেতা লক্ষ্য করা যায় না, তবে এখানকার দোকানিরা আশা করছেন মার্কেটটি সবার কাছে পরিচিতি হলে এখানে তারা ভালো ক্রেতা পাবেন এবং ভালো বিক্রি করতে পারবেন, কারণ এখানে রয়েছে কম দামে সকল পণ্য ক্রয় করার সুযোগ। এটি দুবাইয়ের প্রাচীনতম বাণিজ্যিক কেন্দ্র ডেরা দুবাইয়ের কাছাকাছি অবস্থিত। এটি রিউ দুবাই হোটেল এবং ডেরা আইসল্যান্ড রিসোর্ট থেকে সহজে যাওয়া যায়। এছাড়া দুবাই গোল্ড সক থেকে রোডস অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির পাবলিক বাস পরিষেবা করে দর্শনার্থীরা এখানে পৌঁছাতে পারেন। এছাড়া Sheraton Creek, Hyatt Regency, Ibis Dubai এবং পুলম্যান ক্রিক সহ ডেরার প্রধান হোটেলগুলো থেকে বিনামূল্যে এখানে পৌঁছানো যায়। 1.9 কিলোমিটার এলাকা জুড়ে এই হোলসেল মার্কেটটি অবস্থিত। এখানে রয়েছে 4টি ভিলেজ। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই মার্কেটে রয়েছে ফ্রি ওয়াইফাই সুবিধা সহ সকল ধরনের কেনাকাটার সুবিধা। 700টি গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে সুবিশাল পার্কিং ব্যবস্থা। এখানে রয়েছে ফ্যাশন, ইলেকট্রনিক্স, গৃহস্থালী, স্বাস্থ্য এবং সৌন্দর্য, খেলনা, উপহার এবং বিল্ডিং উপকরণ, হস্তশিল্প সহ সব ধরনের পণ্যের সমাহার। এছাড়া এখানে রয়েছে মদিনা সুপার শপের মতো বিশাল সুপার শপ, থাই মার্কেট সহ নামি দামি ব্র্যান্ডের সকল ধরনের শোরুম। খাবারের মধ্যে রয়েছে খাঁটি থাই খাবার, চাইনিজ, আরবিক খাবার সহ বিভিন্ন দেশীয় ঐতিহ্যবাহী খাবারের ব্যবস্থা। একসাথে 500 মানুষ বসে খাবারের জন্য রয়েছে বিশাল ডাইনিং ব্যবস্থা। মার্কেটের পাশে রয়েছে মনোরম পরিবেশে ঘুরে বেড়ানোর সুযোগ। নদীর পাশে হওয়ায় দর্শনার্থীরা উপভোগ করেন বিকালের সময়। এছাড়া এখানে আগত ক্রেতা এবং দর্শনার্থীদের জন্য রয়েছে ফ্রিতে বোটে ভ্রমণ করার সুযোগ, যা সবাইকে মুগ্ধ করবে। মিনা রশিদ এবং অন্যান্য উপসাগরীয় বন্দরের সাথে সংযোগের ফলে সারা দেশের ব্যবসায়ীরা এখান থেকে খুব সহজে আমদানি এবং রপ্তানি করতে পারেন। এছাড়া এখানে ব্যবসায়ীদের জন্য রয়েছে গুদামজাতকরণ এবং আলাদা অফিসের ব্যবস্থা। এখানে খুচরা এবং পাইকারি দুই ধরনের ব্যবসা করার সুযোগ রয়েছে। এখানে ব্যবসায়িক সকল সুযোগ সুবিধা সহ যে কোনো ব্যবসায়ী শতভাগ মালিকানা নিয়ে এখানে ব্যবসা করতে পারবেন। তার জন্য এখানে স্থানীয় স্পন্সরের কোনো প্রয়োজন নেই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুক আল মারফা। এটি হচ্ছে যে দুবাই শহরের মধ্যে হোলসেল সবচেয়ে বড় হোলসেল মার্কেট। যদিও মার্কেটটি উদ্বোধন হয়েছে 2021 সালের আগস্টে, যে কারণে হচ্ছে যে এখনও খুব বেশি কাস্টমার বা মানুষের আনাগোনা নেই। কারণ হচ্ছে যে অনেকে আসলে এই মার্কেটটা সম্পর্কে জানে না। তা আমি এখানকার যারা ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বললো যে এখনও পর্যন্ত খুব বেশি ক্রেতা নেই, তবে তারা আশা করছে যে এটা যত দিন যাবে তত এটার ক্রেতা সংখ্যা বৃদ্ধি পাবে। আর এখানে যতগুলো শপ রয়েছে সবগুলোই কিন্তু হোলসেল। তাদের বিভিন্ন জায়গায় তাদের শোরুম রয়েছে বা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তারা এখানে তাদের পণ্য প্রদর্শন করার জন্য অথবা এখানকার ব্যবসায়ীদেরকে আকর্ষণ করার জন্য, বিভিন্ন ব্যবসায়ীদেরকে আকর্ষণ করার জন্য এখানে তারা একটা শোরুম দিয়েছে। তো খুবই চমৎকার এটি, এবং এখানে আপনার সব ধরনের পণ্য হোলসেল প্রাইসে পাওয়া যাবে। হোলসেল এবং রিটেল প্রাইস দুইটি এখানে বিক্রি করা হয়। তবে এখানে যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু সবাই উৎপাদনকারী অথবা বড় বড় ডিলার, তারা এখানে হোলসেলে পণ্যগুলো বিক্রি করে থাকে। এখানে সব কিছুই আছে, এমন কোনো পণ্য নেই যেটি এখানে পাওয়া যাবে না। যারা বিশেষ করে দুবাই শহরে খুচরা অথবা পাইকারি ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে এসে এখান থেকে পণ্য ক্রয় করে নিতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের পণ্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া, আসলে সব ধরনের প্রোডাক্ট রয়েছে। এক এক সাইডে এক এক রকম পণ্যর শপ রয়েছে। আমরা এসেছি বিকালের সময়টুকুতে, এই জন্য আসলে মানুষজন একদমই নেই, একদমই ফাঁকা। তো সন্ধ্যার পরে কিছুটা মানুষের আনাগোনা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। মোবাইল শপ, আপনার রেস্টুরেন্ট, ক্লথ আইটেম, সব ধরনের প্রোডাক্ট রয়েছে, কোকারিজ আইটেম সহ সব ধরনের। আমরা এখানে কিছু বাংলাদেশি শপও পেয়েছি, তো আমরা আপনাদেরকে বাংলাদেশি যে শপগুলো রয়েছে সেগুলোর সাথে পরিচয় করে দিব।
দর্শক, এটি হচ্ছে যে আমাদের বাংলাদেশি মালিকানাধীন একটি পারফিউম শপ। এখানে বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম রয়েছে। আসলে বাংলাদেশিরাও কিন্তু এই দুবাইয়ের মাটিতে অনেকে আছে সফল ব্যবসা করছে, এগিয়ে যাচ্ছে অনেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক রকম পারফিউম রয়েছে। আপনারা সবাই জানেন দুবাই পারফিউমের জন্য বিখ্যাত। যদিও আমি কথা বলেছিলাম এখানে যিনি দায়িত্বে আছে যে আসলে হচ্ছে যে এটি নতুন হওয়ার কারণে এখনো খুব বেশি সেল নেই, কিন্তু তারা আশা করছে যে ভবিষ্যতে এটির সেল অনেক বাড়বে। অনেক রকম প্রোডাক্ট রয়েছে, অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। এক একটি প্রোডাক্টের দাম বাংলার 50-60 হাজার টাকা পর্যন্ত আছে এক একটা প্রোডাক্টের, এক একটা পারফিউমের দাম। বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম রয়েছে, নন ব্র্যান্ডের রয়েছে।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel.